আজকে বিএনপি'র সিনিয়র কিছু নেতৃবৃন্দ, দায়িত্বশীল লোক আমাদের মতো রাজনৈতিক দলের সাথে বৈষম্য করছে। বিএনপির কিছু সিনিয়র নেতৃবৃন্দ আমাদের কিছু রাজনৈতিক দলের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করে ব্যবহার করে, আমাদের সাথে বৈষম্য করে। কেন? গত 15 বছর, 5 বছর, 10 বছর জুলাই আগস্টে আমরা কি বিএনপির সাথে একত্রিত হয়ে রাজনীতি করি নাই? আমরা কি মাঠে নামি নাই? যখন বিএনপির সাথে পাঁচজন লোক নামার শক্তি ছিল না, আমরা তখন জানান দিয়েছি, আমরা তখন আমাদের সামর্থ্য অনুযায়ী রাজপথে নেমে জেল, জুলুম, হামলা, মামলার শিকার হয়েছি। এখন কেন আমাদের মতন রাজনৈতিক দলগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করে ব্যবহার করবেন? ক্ষমতার ভাগ 280 ভাগ আপনারা নিয়ে যাবেন, এক ভাগও কি রাজনৈতিক অন্যান্য দলের জন্য পায় না? আমাদের সকল কিছু পাওনা দাওনা বুঝিয়ে দিতে হবে। নির্বাচন তফসিল ঘোষণার আগে আমাদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক করতে হবে। আমাদের দীর্ঘ আন্দোলন, রাজনৈতিক ক্ষতিপূরণ ও সম্মান পূর্ণ প্রতিষ্ঠান চাই। প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে সকল রাজনৈতিক দল নিয়মিত উপস্থিত রয়েছেন, তাদের সাংগঠনিক বাস্তবতা এবং গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে যাচাই করতে হবে। তাদের সংগঠনের কি কি আন্দোলন করেছে তারা, গত বছরগুলোতে তারা কি ভূমিকা রেখেছিল, আমরা কি রেখেছি, এগুলো যাচাই করতে হবে গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে। আজ সারা দেশে সংস্কারের কথা বলে যারা নিজেরাই অস্বীকৃত চর্চা প্রতিচ্ছবি, ছায়া সংসদে বসে চা খেয়ে গল্প করে রাজনীতি হয়, তা দেশের কোনো পরিবর্তন আনতে পারে না। দেশ জুড়ে চলছে চাঁদাবাজি, সন্ত্রাস, বৈষম্য, অস্থিরতা। আমরা আর অপেক্ষা করব না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আজ যখন আন্দোলনের নতুন ধারা গড়ার কথা হচ্ছে, আমরা দেখি যারা ত্যাগ করেনি, রাজপথে ছিল না, তাদের সঙ্গে বৈঠক হয়, আর যারা জীবন দিয়ে মাঠ চাঙ্গা রেখেছে, জেল কেটেছে, তাদের ডাকার প্রয়োজন মনে করে না প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা যাদের সাথে বৈঠক করেন, তাদের অনেকেরই কেন্দ্রীয় কার্যালয় নাই। তাহলে আমাদের মতন দল যারা জীবন দিয়ে চোখের পানি ঢেলে আন্দোলন চালিয়ে গেছেন, কেন উপেক্ষিত? বিএনপির কিছু সিনিয়র দায়িত্বশীল নেতার আচার আচরণ আমাদের জন্য চরম বেদনাদায়ক। তারা আমাদের দলকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, কথা বলার সুযোগ পর্যন্ত দেন না। এটা শুধু রাজনৈতিক অপমান নয়, এটা আমাদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। যে আমরা যে কষ্ট করেছি, পরিশ্রম করেছি, প্রত্যেকটি রাজনৈতিক দল, সামাজিক দল এবং বাংলাদেশের তৃণমূল পর্যায়ে বিএনপি বলেন, জামাত বলেন বা অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বলেন, যারাই আন্দোলন সংগ্রামের সাথে সক্রিয় ভূমিকা পালন করেছে, তারা যারাই দায়িত্বশীল ভূমিকা পালন করেছে, জেল, জুলুম, হামলা, মামলার শিকার করেছে, একজনের রক্তের সাথেও যদি বেইমানি করা হয়, এই বাংলাদেশে নির্বাচন করে সরকার গঠন করা হবে, কিন্তু সেই সরকার হয়তো বেশি দিন টিকবেন না। কারণ এই কারণে টিকবে না, শেখ হাসিনা গত 17 বছর আন্দোলন সংগ্রাম করে আমরা তাকে হটাতে পারিনি। আল্লাহর গজব এমনভাবে পড়েছে যেটা কেউ কখনো প্রত্যাশা করেনি।